সালাদ মাখাবো কাঁচামরিচ, কাঁচা পেঁয়াজ, টমেটো, শসা, খিরাই। একটু শুকনো পোড়ামরিচ দিছি, গ্যারান হবে, একটু টেস্টও হবে। আর আমি তো একটু জালখোর, প্রচুর জাল খাই। একটু লবণ দিয়ে দিই। এই মাখানো সালাদটা এইভাবে একটু সালাদটা মাখাই নিলে টেস্ট লাগে। একটু কাঁচা সরিষার তেল দিয়ে দেবো। পোড়া মরিচ, কাঁচা মরিচ, কাঁচা পেঁয়াজ, এই সালাদ। আমার নলি দিয়ে খাসির মাংস, খাসির নলি দিয়ে, খাসির পা দিয়ে খাসির মাংস একসাথে রান্না করছি। অল্প কটা পা আলাদা কে রান্না করে। সাথে আছে বুনা খিচুড়ি, আর এই বোমা মরিচ, কাঁচামরিচ, সালাদ নিয়ে নি। বিসমিল্লাহির রহমানির রহিম। গরম গরম ভুনা খিচুড়ি, একটা খাসির পা নিয়ে নিই। এটা ছাড়া আমার চলে না।
টেস্ট করি। বিসমিল্লাহ। বিসমিল্লাহ। অনেক মজা, অনেক। এখন নিজের ডোল নিজে পিটাইলে তো হয় না, এভাবে আপনারা রান্না করে খেয়ে দেখেন, অনেক মজা। নলি দিয়ে খাসির মাংস, খাসির নলি আর মাংস একসাথে মিক্স করে রান্না করলে এভাবে সালাদ দিয়ে হেভি টেস্ট। মারাত্মক লেভেলের টেস্ট।